আজকে আমাদের নদীর তৃতীয় দিন। আমরা আবার বড়শিতে মাছ পাইছি আর একটা।
মাছ বাজে কয় না যে মাছ বাজে দিক গেছে।
মুই তো নিজেই বুঝিনি।
আরে হেই তো বোঝে নাই যে মাছ বাজছে, আমরা বই বই আর বাড়ি মারতে পারি তো আমি লাফ দিয়ে উঠছিলাম, এই চাচাও তো লাফ দিয়ে উঠতে দৌড় দিছে।
গেছে, তুই সুতোর দিকে দিতেছিস।
প্রথম দোকাইতে বুঝেই নি যে মাছে টান দিছে। আপনি আলাপ পাইছিলেন কেমনে?
আমি ওই ছিপ গটরাই আছে ওদিকে দিয়ে ছিপ বাড়ি দিছি।
আমি তো গট্টারি অন্য টাকাইছি একবার।
দেশে।
আলহামদুলিল্লাহ। রুইর কথা বলছিলাম সকালবেলা, কি রুইর কথা কইছিলাম যে রুইর খোড হইবে?
ইনশাআল্লাহ হয়ে গেছে।
হয়ে গেছে। এই দেখছেন আমার চারাটা আরেকটু আগে করলে আরেকটু ভালো খোড পড়তে।
আমি তোরা তো চাষা বের বোঝো নাই আমার দরকার কষ্ট। আমি কি মানা করছি? মাল একবার আছে হিয়ে আর একটা লইছি বানাইছি।
কাকা বসে।
দাঁড়া না।
আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স সাথে থাকেন, ইনশাআল্লাহ সামনে আরো বড় বড় মাছের ভিডিও দেখাইতে পারবো।
ওরা পানি দিলা বসে।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন বেশি বেশি, যাতে আমরা আরো বড় বড় মাছ ধরার অনুপ্রেরণা পাই। এই যে মাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা দেখছেন, ওফ সেরা সেরা, মাশাআল্লাহ।